হ্যালো গাইস, আপনাদেরকে স্বাগতম নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে। হ্যালো গাইস, আপনাদেরকে স্বাগতম নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে। নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে আজকে আপনাদেরকে দেখাবো কিছু ঘাস ফুলের প্রজাতি। নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে আজকে আপনাদেরকে দেখাবো কিছু ঘাস ফুলের প্রজাতি। এটি হলো একটি সাদা ফুল, যেটি সাদা কালার হয়ে থাকে। এটি ঘাস ফুল বা টাইম ফুলের নামে পরিচিত। আর এটি হলো হলুদ কালার, যেটি হলুদ কালার হয়ে থাকে। দেখছেন কত সুন্দর হলুদ কালার ফুল ফুটে রয়েছে। এইখানে আরেকটি কালার রয়েছে, যেটি হলো কমলা কালার, আর যেটি খুব সুন্দর। এই ফুলটি আমার কাছে বেশি ভালো লাগে। আর এখানে আরেকটি রয়েছে হলুদ প্রজাতির, যেটি হলুদ রঙের হয়ে থাকে, এটি হলুদ কালার। তো এই এইরকম কালারের বিভিন্ন কালারের ফুল আমার কাছে রয়েছে। যেখানে আবার আরেকটি কালার রয়েছে pink colour. Pink colour pink কালারটি আমার ছাদে এই দেখছেন কত সুন্দর করে রেখে দিয়েছি। আর আরেকটি কচু গাছ রয়েছে, যেটি সাদা এবং লাল কালারের, পাতাটাই সবুজ। আর এখানে সেই ফুলগুলো, পিঙ্ক কালারের যে ফুলগুলো রয়েছে সেই ফুলগুলো, এবং সেগুলোকে আমি এক একটি ডিজাইনে দিয়েছি, যেখানে অনেক ডিজাইন বানানোর বানাচ্ছি, যেগুলো আমার অন্য আরেকটি ভিডিওতে দেখতে পারবেন। আর সেটি দেখার জন্য অবশ্যই আমার আইডিটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। এটি হলো একটি বোতাম ফুল গাছ, যেটি।